যেদিন তারেক রহমানের কাছে ডক্টর ইউনূস যায়, এটা কিন্তু আমি বারবার বলে আসছি যে এটা ডক্টর ইউনূসের প্ল্যান না, এই প্ল্যানটা ছিল জামাতের, যে কোনোভাবে শুধু নির্বাচনটা ডিসেম্বর থেকে একটু খালি পিছিয়ে না, একটু হাকিম এবং তার হুকুমকে একটু নড়িয়ে দেন, তারপরে যা করার জামাত করবে, এটা কিন্তু আমি বলেছিলাম। আপনি দেখেন, যখন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে পেশাব করা হলো, এরা খুব খুশি হয়েছিল। কিন্তু আমরা কিন্তু জানতাম যে এই যে আজকে তারা খুশি হচ্ছে, এগুলো তারেক রহমান, তারেক জিয়া, খালেদা জিয়া, এমনকি জিয়াউর রহমানের উপরে এগুলো ঘটবে। কিন্তু এত তাড়াতাড়ি ঘটবে এটা আমরা অনুমান করি নাই। আপনি দেখতে পেলেন যে জিয়াউর রহমানের ছবি তারা পায়ে মারাচ্ছে। বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা কিন্তু মওদুদির ছবিতে পেশাব করে নাই, তারা কিন্তু সাইদির ছবিতে পেশাব করে নাই, সাইদির কোনো অফিসে গিয়ে পেশাব করে নাই, থুতুও দেয় নাই। কিন্তু আজকে আপনি কি দেখলেন? আজকে কি দেখলেন? বিএনপি তো তাদের পক্ষেই ছিল, কিন্তু আজকে কি দেখলেন? তারা কিন্তু ভুল করেন। এই কথাটা আমি বলি, আমি যেদিন বঙ্গবন্ধুর ভাস্কর্যে পেশাব করে, আমি ভিডিওতে কয়েক জায়গায় বলেছিলাম যে একদিন কিন্তু সাইদি, নিজামি, গোলাম আজম এদের কবরে মানুষ পেশাব করবে। তখন বিএনপির লোকেরা আমারে কাফের, মুরতাদ, ইসলাম বিদ্বেষী, মৌলভী বিদ্বেষী, মানে যা তা গালাগালি, দুই চারজন আওয়ামী লীগ গালাগালি করছে। কিন্তু এখন দেখেন তারা কি করছে, এখন কিন্তু বিএনপিরা বুঝতেছে। এই বিএনপিরাই কিন্তু একদিন দেখবেন এই কবরে আওয়ামী লীগের আগে গিয়ে পেশাব করবে। সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং হবে। কারণ ওই যে বললাম সাপ ও সাপুরে, সাপ এখানে আপা একটা ভালো কথা বলছে যে এই সাপ তো একাত্তরের, রাইট? এই সাপ বিএনপির জন্মের আগের সাপ। এই সাপ কিন্তু সাপুরে যদিও সাপ নিয়ে খেলা করে, কিন্তু সাপটা কিন্তু বিএনপির জন্মের আগে। সুতরাং খুবই খেলাটা খুবই বিপজ্জনক হবে তাদের। এই যে সাপ ও সাপুরের লড়াই, আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, কারণ আমরা তো সাধারণ মানুষ, এরা আবার এক হয়ে গেলে আমরা বিপদে পড়ে যাব। কিন্তু যে সাপুরে, সে কিন্তু এবার সাপের ছোবলে পড়ে গেছে। এদেরকে তৈরি করছে কে? বিএনপি। আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্যে, বঙ্গবন্ধুর ছবিকে, শেখ হাসিনার ছবিতে যখন জুতা মারলে এরা কত খুশি, এখন কেমন লাগে? আজকে এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, এটা যদি আজকে ছাত্রলীগ করতো, এই ছবিটা পারাইতো, তাইলে কিন্তু কত লোক কত কথা বলতো, বিএনপির লোক, জামাতের লোক। দেখেন এটা নিয়ে একটা টু শব্দটি করতেছে না, সাধারণ বিএনপির যারা কর্মী তারা হয়তো লিখতেছে। আর আপনি দেখেন বিস্ময়কর ভাবে আপনি দেখতে পারছেন যে খালেদা জিয়ার পেটিকোট, খালেদা জিয়ার ব্লাউজ, খালেদা জিয়ার মেকআপ, এগুলোর আলোচনা এখন শুরু করে দিয়েছে এরা। এরা কত ভয়ঙ্কর। আমি আপনার আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদের স্পষ্ট জানিয়ে দিতে চাই এবং জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থাগুলো, মানবাধিকার সংস্থাগুলো জানিয়ে দিতে চাই, এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু জামাতে স্লিপার সেল কিন্তু অ্যাক্টিভ, এখন কিন্তু আরো অ্যাক্টিভ হয়ে যাবে। জামাত কিন্তু এখন স্লিপার সেল নামিয়ে দিয়েছে, এগুলো কিন্তু তার অংশ। তার একটা প্রমাণ বলি, আপনি কি দেখেছেন যে যে ছেলেটা পাথর মেরেছে তাকে গ্রেপ্তার করেছে? আপনি দেখেছেন? যাদের গ্রেপ্তার করেছে তারা লোকাল লোক, কিন্তু যে ছেলেগুলো মেরেছে, পাথর মেরেছে, এই লোকগুলো কিন্তু বাইরের, তাদের অ্যারেস্ট করলো না কেন? এই অভিযোগ কিন্তু আমার না, এই অভিযোগ খোদ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের। এটা কিন্তু আমি করি নাই।
তাহলে আপনি একটা কিন্তু প্রশ্নের উদ্রেক হয়েছে। সেই জন্য আমি বলি, এরা কিন্তু দেখবেন জামালপুরে যখন পাঠাবে তখন চিটাগাং না বগুড়া লোক আসবে, যখন ঢাকায় আসবে তখন চিটাগাং বগুড়া জামালপুরের লোক আসবে, এক এক জায়গা থেকে এক এক লোক আসবে। এরা যে এলাকায় ঘটনা ঘটাবে ওইখানে নতুন লোকের সাথে পুরাতন লোক আনবে বাইরে থেকে, এবং এগুলো তারা কিন্তু ঘটাচ্ছে। আপনি কি জানেন যে এই তথাকথিত জুলাই আগস্টের সন্ত্রাসী যে আন্দোলন এই জুলাইয়ের, সেইখানে কিন্তু শিবিরে রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর এগুলো থেকে, চিটাগাং, রাজশাহী থেকে শিবিরের স্লিপার সেলের সদস্যরা ঢাকা শিবিরের মেসে থাকতো, কোচিং সেন্টারগুলোতে থাকতো, সেখান থেকে এসে তারা আন্দোলনে যুক্ত হয়েছিল। ঠিক এখনো কিন্তু তাই করতেছে। আপনি দেখেন বিএনপি এত বড় একটা সংগঠন, সেই বিএনপির অফিসের সামনে তারা পেট্রোল বোমা কিভাবে মারে, এটা আপনাকে বুঝতে হবে। বিএনপি এখন এটা বুঝতেছে না, এরা বুঝবে, যখন বুঝবে তখন আর উপায় থাকবে না। যেমন এই যে নির্বাচন নিয়ে যখন কথা বললো, আমরা বললাম যে নির্বাচন পিছিয়ে দেওয়াতে আওয়ামী লীগের বিএনপির লস হয়ে গেল। বিএনপির লস মানে কি? ভয়ঙ্কর লস হয়ে গেল। বিএনপি যদি এক কথার উপরে থাকতো তাহলে নির্বাচন দিতে বাধ্য হইতো। এখন কিন্তু তারা সময় পেয়ে গেছে। বিএনপি এখন যতই এদিক সেদিক করুক আর কাজ হবে না। বিএনপি কিন্তু নির্বাচনে নির্বাচন ডিসেম্বরে করাইতে পারবে না। রইল ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তো করবে না, এপ্রিলে বন্যা, তার মানে কি এপ্রিল, মার্চ, এপ্রিল, মে, জুনে নিয়ে যাবে, মে জুনে যায় বলবে গরম, ইত্যাদি ইত্যাদি। মানে খলের তার ছলের অভাব নেই। বিএনপিরা মনে করছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, ছাত্রলীগ নিষিদ্ধ করছে, চাল চালায় তারা ক্ষমতায় চলে যাবে। কিন্তু আমরা জানতাম এত সহজ হবে না। তারেক রহমানের সবচেয়ে বড় ভুল হইল পাঁচ আগস্ট মাসে বাংলাদেশে না আসা। তার জন্য তারা ক্ষমতায় এত ক্ষমতার এত দূরে তারা, এবং থাকতে হবে। এইভাবে যদি চলতে থাকে এই দেশের মানুষ তাদের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে। আপনি দেখেন খুলনাতে যে শিবিরে রক কাটলো, গুলি করে মারলো, তা নিয়ে কিন্তু কেউ কথা বলতেছে না। এটাই তাদের মেটিকুলাস প্ল্যানের অংশ। শুনেন, আমরা সাধারণ মানুষের চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে মানুষের কষ্টে, কিন্তু কসাই যেমন গরু জবাই হইলো না, ছাগল জবাই হইলো না, ভেড়া জবাই হইলো, তাতে কিছু যায় আসে না, কসাইয়ের কিন্তু যায় আসে না। তেমনি এই এই ডক্টর ইউনূস এবং জামাত এরা হচ্ছে কসাই। বাংলাদেশে কে মরলো কে বাঁচলে তাদের যায় আসে না। তাদের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে এগুলো ঘটতেছে এবং আরো ঘটবে সামনে। শুধু তাই না, আমি আজকে বিকেল একটা চ্যানেলকে বলে আসছি, আপনার চ্যানেল বলতে চাই, এরপর এরা কি করবে জানেন? সংখ্যালঘুদের উপর হামলা করবে, সংখ্যালঘুদের উপরে ভয়ঙ্কর হামলা করবে, নারী ধর্ষণ করবে সংখ্যালঘুদের, তাদের বাড়ি ঘর জমি দখল করা শুরু করবে। এটা একটা নতুন উসিলা সৃষ্টি করবে যাতে নির্বাচন না হয়। এদের যত আয়োজন দেখতেছেন সবকিছু, এমনকি তারা ওই যে মনে আছে আপনার চৌষট্টি জেলার তেষট্টি জেলাতে যে বোম ব্লাস্ট করেছিল বিএনপির আমলে, মনে আছে আপনার? অবশ্যই মনে আছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইরকম ঘটনাও এরা ঘটাবে আবার। এগুলো তাদের মাস্টার। এরা এরা বহুভাবে বিভক্ত, বহুধা, এরা বহুভাবে বিভক্ত আছে। এদের মৌলবী টাইপ আছে, ছাত্র টাইপ আছে, এদের সন্ত্রাসী আছে, এদের সাধারণ ছাত্র আছে, এদের প্রফেশনাল কিলার আছে, এরা বিভিন্ন অংশে এক একজন এক এক দায়িত্ব দিয়ে রাখছে কাজ করার জন্য, এবং সেগুলোই তারা করতেছে। কিন্তু আমি শেষ তক বলতে চাই, হয়তো দেশের ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে, আর্থিক জীবনের ক্ষতি হবে, শেষ মুহূর্তে একাত্তরে পরাজিত শক্তি বাংলাদেশে দাঁড়াইতে পারবে না। এইবার বাহাত্তরের মতো আর ভুল কেউ করবে না। এইবার বঙ্গবন্ধু বেঁচে নাই যে তাদের ক্ষমা করবে, আর তারা নিজেদের কবরে এবার নিজেরা করতেছে। এই বাংলাদেশ থেকে একাত্তরে পরাজিত শক্তি আবার সমূল উচ্ছেদ হবে, কারণ বাহাত্তরে তাদের সাজা, তাদের পাপ ষোলো ষোলো কলা পূর্ণ হয়েছিল, কিন্তু সাজা হয় নাই। এইবার ষোলো কলা না, তারা বত্রিশ কলা পূর্ণ করে ফেলছে পাপের। সুতরাং জনগণ এবং প্রকৃতি কেউ তাদের ক্ষমা করবে না। এই দেশ থেকে হয়তো আমরা এখন সাফারার, এদেশ অর্থনীতি যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে, রাজনীতি গণতন্ত্র ধ্বংস হবে, অনেক মানুষের মৃত্যু হবে, অনেক কিছুর ক্ষতি হবে, কিন্তু এদেরকে উচ্ছেদ হতে হবে। একাত্তরে পরাজিত শক্তি আবার একাত্তরের মধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকেন। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনার চ্যানেলের মাধ্যমে জনগণকে জানাই, মানবাধিকার সংস্থাগুলোকে জানাই, আইন শৃঙ্খলা বাহিনীকে জানাই, এই দেশে কিন্তু সংখ্যালঘুর উপর নির্যাতন হবে, আবার নতুন কিছু শুরু করবে তারা। আর বিএনপিকে তো তারা গুনতেই আছে না, এরা তো বিএনপিকে মোলা দেখায় দিচ্ছে নির্বাচনের তাল বাহানা করে, ডিসেম্বরকে তারা ফেব্রুয়ারিতে মার্চে নিয়ে গিয়ে এরা তো তাদের কাজ তারা করে ফেলছে অলরেডি। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ইউনূস কাকা, এনজিওগ্রাম সরকারের এই যে ক্ষমতালোভী ব্যক্তিটা, সে তো অলরেডি তারেক রহমানকে সাত বেচার মধ্যে দুই বেচা তিন বেচা দিয়ে দিছে, আরো বিক্রি করবে। বিএনপি আরো দেখবেন আরো ধরা খাবে। এরা ভাবতেছে আওয়ামী লীগ তাড়িয়ে দিচ্ছি, আমরা খুব ভালো আছি। নো, গণতান্ত্রিক শক্তি প্রতিদ্বন্দ্বী হইতে পারে, গণতান্ত্রিক শক্তি শক্তি একজন অপর শত্রু নয়।